বৃহস্পতিবার মনোনয়নপত্র জমা দিলেন শাসক দল বিজেপির জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েতের কয়েকজন প্রার্থী। আগামী দোসরা মে রাজ্যে অনুষ্ঠিত হতে যাওয়া প্রথম পর্যায়ের পঞ্চায়েত নির্বাচনকে মাথায় রেখে কাছাড়ে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে দৌড়ঝাঁপ তুঙ্গে উঠেছে। গতকাল ভারতীয় জনতা পার্টি আসাম প্রদেশ কমিটির তরফে জেলা পরিষদ পদের প্রার্থীদের নাম ঘোষণা করার পরদিনই শাসক দল বিজেপির দলীয় প্রার্থীদের সঙ্গে নিয়ে মনোনয়নপত্র জমা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। বৃহস্পতিবার বড়খলা, ধলাই ও শিলচর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন গাঁও পঞ্চায়েত এলাকার জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েতের প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা করেছেন। এদিন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ বিজেপির জেলা সভাপতি রূপম সাহার উপস্থিতিতে জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েতের প্রার্থীরা আনুষ্ঠানিকভাবে তাদের মনোনয়নপত্র জমা দেন। মনোনয়নপত্র জমা দেওয়ার প্রক্রিয়া শুরু হতেই জেলা শাসক কার্যালয়, সরকারি উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়, শিলচর জেলা পরিষদ কার্যালয় সহ শিলচরের সরকারি উচ্চতর মাধ্যমিক বালক বিদ্যালয়ে BJP সমর্থকদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। নিজ নিজ এলাকার প্রার্থীদের সঙ্গে নিয়ে দলীয় সমর্থকেরা এদিন আনন্দ উল্লাসে নানা স্লোগান দেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মন্ত্রী কৌশিক রায়, সাংসদ ও বিধায়ক সহ দলের অন্যান্যরা জানান, এবারে পঞ্চায়েত নির্বাচনে শাসক দল BJP cachar জেলায় সর্বশ্রেষ্ঠ প্রদর্শন করতে যাচ্ছে। জেলার পঁচিশটি জেলা পরিষদ ও একশো বাষট্টিটি আঞ্চলিক পঞ্চায়েত পদে বিজেপির মিত্রজোট শতকরা একশো ভাগ প্রার্থী দিতে সক্ষম হয়েছে। জেলার পঁচিশটি জেলা পরিষদে তেইশটিতে BJP প্রতিদ্বন্দ্বিতা করবে এবং তেইশটিতে মিত্রজোট এজিপি লড়াই করবে। অন্যদিকে জেলার একশো বাষট্টিটি আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে মিত্রজোট এজিপি পনেরোটি পদে প্রার্থী দিয়েছে এবং বাকি সাতচল্লিশটি পদে শাসক দল বিজেপির প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করবেন। তারা জানান, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর সেবা সহ উন্নয়নমূলক কাজের প্রতি জেলার প্রত্যেক জনগণ আকৃষ্ট হয়েছে এবং সরকারের উন্নয়নকে নিয়েই দল জনতার দরবারে যাবে। BJP প্রার্থীরা পঞ্চায়েত নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে বলে আশাবাদী তারা।
আমি গেলে গিয়ে তোমার ক্যামেরা তোর।
আহ, গতকালকে ভারতীয় জনতা পার্টি আসাম প্রদেশ কমিটি জেলা পরিষদের প্রার্থী আমাদের ঘোষণা করেছে এবং আজকেই আমাদের প্রার্থীদেরকে নিয়ে আমরা মনোনয়ন জমা দেওয়ার যে কাজ, সেই কাজ আমরা শুরু করেছি। আমরা ইতিমধ্যে বরখোলা আমাদের ধলাই বিধানসভা প্রার্থীরা দিয়েছেন, আজকে বিকালের মধ্যে আরও প্রার্থী দেবেন। বাকি যারা প্রার্থী তারা আগামীকালকে জমা দেবেন। সঙ্গে সঙ্গে আঞ্চলিক পঞ্চায়েতেরও যারা প্রার্থীরা, যারা জেলা কমিটির মাধ্যমে প্রকাশ পেয়েছিল গত পরশুদিন, গতকালকে, তারাও আজকে নমিনেশন পত্র জমা দিচ্ছে।
এবার প্রথমবার আমরা আজকের দিন এটা বলতে পারি যে ভারতীয় জনতা পার্টি cachar জেলায় সর্বশ্রেষ্ঠ প্রদর্শন করতে আমরা যাচ্ছি। আর এবার এই পঁচিশটা আসনে, জেলা পরিষদের পঁচিশটা আসনে ভারতীয় জনতা পার্টি এবং অগপ জোট, অসম গণ পরিষদের দলের জোট, আমরা পঁচিশটা কেন্দ্রে আমাদের প্রার্থী দিচ্ছি। আমরা একশো বাষট্টিটা আঞ্চলিক পঞ্চায়েতে আমরা আমাদের প্রার্থী দিচ্ছি। আর আমরাই ভারতীয় জনতা পার্টি, BJP এবং এজিপি এই জুটেই এই হান্ড্রেড পার্সেন্ট জেলা পরিষদ, হান্ড্রেড পার্সেন্ট এপিতে আমরা প্রার্থী দিতে এবার সক্ষম হচ্ছি। কোনো অন্য কোনো রাজনৈতিক দল আপনারা দেখেছেন যে প্রার্থী খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা কারণ এটাই যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma মহাশয়, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যেভাবে বরাকের উন্নয়নের জন্য, আসাম ভারতবর্ষের উন্নয়নের জন্য কাজ করেছেন, সবাই মানুষ ভারতীয় জনতা পার্টির প্রতি আজকে আকৃষ্ট হয়ে আছেন। সবাই চাইছেন যে আমাদের প্রতিনিধিদেরকে প্রার্থী করতে পারে। আপনারা লক্ষ্য করেছেন যেভাবে অন্য বিরোধী দল গতকাল আজকে সকালবেলা পত্রিকায় দেখে অত্যন্ত আমাদেরকে খারাপ লেগেছে যে একশো ত্রিশ বছরের একটা রাজনৈতিক দলের জেলা সভাপতিকে কার্যালয় থেকে সেই দলের কার্যকর্তারা বের করে নিয়ে মারপিট করছেন যে উনি প্রার্থীর জন্য টাকা পয়সা নিয়েছে। এই অবস্থা আজকের দিনে হয়েছে। আর তারপরে আমি দেখি যে কংগ্রেসের ব্যক্তিরা, কংগ্রেসের নেতৃবৃন্দরা রাস্তায় এসে বলেন যে BJP এই কাজ, BJP কংগ্রেসের কর্মীরা আজকে যখন নেতাদের, জেলা সভাপতিদেরকে মারপিট করছেন, কাপড় ছিঁড়ছেন, আজকে পত্রিকায় আমরা দেখেছি। সেই জায়গাতে আজকে দিনে আমরা বলতে পারি যে একটিও কোনো ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা ভারতীয় জনতা পার্টির টিকিট না পেয়ে কেউ বিক্ষুব্ধ প্রার্থী হিসাবে এবার নির্বাচনে থাকবেন না। আমরা সবার সঙ্গে আলাপ আলোচনা করে সহমতের ভিত্তিতে জেলা সভাপতির নেতৃত্বে আমাদের এখানে এপি প্রার্থী চয়ন করা হয়েছে, আমাদের রাজ্যিক সভাপতির নেতৃত্বে আমাদের জেলা পরিষদের প্রার্থীদের হয়েছে। আর আমরা এবার আমি আগে বলেছি যে সর্বশ্রেষ্ঠ প্রদর্শন ভারতীয় জনতা পার্টি অগপ জোট এবার আমরা এই জেলায় করব।
দেখুন, প্রথমে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma মহোদয়কে, আমাদের রাজ্যিক সভাপতি দিলীপ শইকিয়া মহাশয়কে, আমাদের এখানের যিনি ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি রূপম সাহা মহাশয়, আমাদের ইনচার্জ মন্ত্রী পঞ্চায়েত ইলেকশনের জন্য কৃষ্ণেন্দু পাল মহাশয়, আমাদের ব্লকের মন্ত্রী মাননীয় কৌশিক রায় মহাশয়, সকলের নেতৃত্বে আজকে শিলচর বিধানসভা চক্রে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হিসাবে যাদেরকে মনোনয়ন আজকে আমরা দিয়েছি, যারা মনোনয়ন দাখিল করতে যাচ্ছেন, তার মধ্যে কুমারপাড়া যে জিপিটা রয়েছে, কুমারপাড়া জিপি থেকে দীপঙ্কর পাল যিনি এখানে উপস্থিত রয়েছেন, উনি এসেছেন। এখানে ইয়াসমিন সুলতানা আছেন, যিনি বদরপুর মাসিমপুর জিপিতে এপি প্রার্থী। আর আঞ্চলিক পঞ্চায়েতের প্রার্থী আরেকজন রয়েছেন আমাদের কৃষ্ণপুর কৃষ্ণপুর না রাখালকালের পাড় যে জিপিটা রয়েছে, এই জিপির আমাদের যিনি প্রার্থী সঙ্গীতা সিংহ মহোদয়া, তিনি সাবমিট করছেন মনোনয়নপত্র। তো এই তিনজন আজকে দিবেন। আর বিকেলের দিকে আমাদের অম্বিকাপুর জিপির যে ক্যান্ডিডেট নমিতা দাস, উনিও মনোনয়নপত্র দাখিল করবেন। শুধু কৃষ্ণপুর ভৈরবনগর জিপি যেটা রয়েছে, এই কৃষ্ণপুর ভৈরবনগর জিপিকে আমরা এজিপিকে ছেড়ে দিয়েছি। ওনাদের আঞ্চলিক যে প্রার্থী উনি আজকে বা আগামীকালকে সেটা দাখিল করবেন। আর জেডপিসিতে আমাদের একটাই জেলা পরিষদ শিলচর বিধানসভাতে, সেখানে পীযূষকান্তি পাল মহোদয়কে দল প্রার্থিত্ব দিয়েছে, উনি আগামীকাল মনোনয়নপত্র দাখিল করবেন। তো ছিল যে প্রার্থীরা যারা ভোট চাইতে যাই যাইবেন তারা কি নিয়ে যাই যাবেন, তা আমি আপনাদেরকে বলতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma সরকার, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সরকার যেভাবে ভারতীয় জনতা পার্টির সরকারের ওনারা নেতৃত্ব দিচ্ছেন, আর ওনাদের নেতৃত্বে যেভাবে পঞ্চায়েতে যেভাবে ডেভেলপমেন্ট হয়েছে, সেই ডেভেলপমেন্টের নিরিখে আমরা জনগণের কাছে ভোট চাইব। আর আপনারা লক্ষ্য করেছেন যে জনগণ আজকে পুরোপুরিভাবে BJP র উপর আস্থা রেখেছে। আমরা সম্পূর্ণ আশাবাদী, একের পর এক রেজাল্ট যেভাবে হচ্ছে, একের পর এক রাজ্য আমরা যেভাবে দখল করেছি, সেই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি আজকে জেলা পরিষদ গঠন হবে। আর শিলচর বিধানসভা যে আজকে এখানে তিনজন প্রার্থী রয়েছেন, আর নমিতা দাসও আসবেন, আমাদের মিত্রজোটের প্রার্থী এজিপি এজিপি যিনি প্রার্থী দেবেন, এই যে পাঁচটা এপি সদস্য, এই পাঁচটা এপি সদস্য আমাদের উন্নয়নের নিরিখে ডক্টর himanta biswa sarma র কাজের মূল্যায়নে আর আমরা বিপুল ভোটে জয়ী হব আজকে, সেটা আমরা আশাবাদী সম্পূর্ণ।